কি অবস্থা মনারা? HMSTR kombat থেকে কে কত কোটি টাকার মালিক হয়ে গেল? দোকানের বাকি বুকির কি মানে দেনা পেনা যত ছিল সব কি মিটছে নাকি? 26 তারিখ যায় তো 27 তারিখ চলে আসলো, তো টাকা টোকা কি ঠিক মতো পাইছো তোমরা? মাঙ্গের নাতি হক গলে আলার তালা গোলা গিয়া মানে একবারে ফেসবুকটাই বন্ধ থাকতে পারি না এই কয়দিন। 26 তারিখ আইলে বন্ধু দেখা করিস, এটা করিস, এটা করিস, দোকানের বাকি টাকা দিয়ে দিমু, তুই কত টাকা পাস 26 তারিখ আমার লগে দেখা করিস। মানে পোলাপাইনের যে কথা, আই রে। তো সোনামণিরা তোমরা কত টাকা ইনকাম করছো, কত টাকা পাইছো? টিপা টিপি যোদ্ধারা, টিপা টিপি, এই টিপা টিপিটা না করে এই টিপা টিপিটা আরেক জায়গায় কামে লাগাইতা, তাইলে কামে লাগতো। এই টিপা টিপিটা এত টিপা টিপি না করে এই টিপা টিপিটা hermoso লাগাইতা। আমি অন্য 19-20-এর কথা কইতে আসি না, যে এই টিপা টিপিটা করছো তোমরা হামস্টার কমব্যাটে, এই টিপা টিপিটা যদি তোমরা hermoso ব্র্যান্ডে করতা, মানে নিউ যে বিজনেস স্টার্ট করছি তোমাদের ভাই, সেই জায়গায় যদি এই টিপা টিপিটা করতা তাইলে কামে লাগতো। এখন আসো তোমাদের কি কামে, ও আচ্ছা এই দুটার কথা তো কই নাই, এটার কথা আসতেছি পরে। এই যে টিপা টিপিটা করছো তোমরা, হ্যাঁ টিপা টিপিটা করতে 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 হাত পুরো ব্যথা করে আলাইছো, ঠিক খাওয়ার মানে ঠিক মতো খাওয়া নাই নাওয়া নাই, মানে তোমরা সারাদিন কি টিপা টিপির মধ্যে ছিলা। উল্টাপাল্টা ভাববেন না, এইভাবে এইভাবে কিন্তু পোলাপাইনে টিপা টিপি করছে, ঠিক আছে? কারণ HMSTR kombat বলে কথা, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে এক একজন। যাই হোক আমি সোজা কথায় আসি, এই টিপাটিপিটা তোমরা সবসময় টিপাটিপি করতে হইলে জায়গা মতো টিপাটিপি করতে হবে। কিছু জায়গায় টিপাটিপি করলে ভালো লাগবে, মজা পাবে, আর কিছু জায়গায় টিপাটিপি করলে তোমাদের লাভ হবে। লাভ হবে বলতে তোমাদের HMSTR kombat থেকে লাভ হবে না, তোমাদের জেনুইন লাভ হবে কোথা থেকে? hermoso টিপাটিপি করলে। hermoso পেজে যাবা, গিয়ে সুন্দর সুন্দর শার্ট আছে, টি শার্ট আছে, ওগুলো দেখবা, হালকা একটু টিপাটিপি করে একটা অর্ডার দিয়ে দিবা। এখন অর্ডার দিলে কি হবে, লাভ কি হবে সেটা বলতেছি। এই যে করা বক্সারটা, এই বক্সারটাই হচ্ছে তোমরা ফ্রি পাবা। অল্প হইলেও কিছু হইলেও তোমাদের লাভ হবে, ঠিক আছে? এই হামস্টার কম্বাটে টিপাটিপি না করে আমাদের hermoso টিপাটিপি করো, অন্তত তোমরা চায়না ফ্যাব্রিক্সের বক্সার ফ্রি পাবা, ঠিক আছে? এটা হচ্ছে প্রতিটা শার্টের সাথে একটা করে বক্সার তোমরা ফ্রি পাবা। জোস জোস কালেকশন আছে, ঠিক আছে? অস্থির লেভেলের অস্থির অস্থির চায়না ফ্যাব্রিক্সে তোমরা বক্সার ফ্রি পাবা। তো HMSTR kombat বাদ দাও, এইসব আজাইরা জিনিস বাদ দাও, তোমরা ভালো কাজ করো, সুন্দর একটা শার্ট অর্ডার করো। একটা শার্ট অর্ডার করলে স্পেশাল ডিসকাউন্ট তো থাকতেছেই, তার সাথে তোমরা পেয়ে যাবা স্পেশাল অস্থির লেভেলের অস্থির চায়না ফ্যাব্রিক্সের একটি ছোট ভাইয়ের প্যান্ট। ভাই নিজের জন্য আর কত করবা, নিজের তো অনেক দিতেছো, তো মানে নিজেদেরকে অনেক পড়াইতেছো, অনেক কিছু করতেছি, ছোট ভাইয়ের জন্য তো কিছু দেখার লাগে, তাই না? ছোট ভাইয়ের জন্য অন্তত হলেও নিজের জন্য একটা শার্ট অর্ডার করো, ছোট ভাইয়ের জন্য একটা বক্সার ফ্রি নিয়ে যাও। অস্থির লেভেলের কমফোর্টেবল, ঠিক আছে? তুমি যত টানো কোনো ছেড়বে না, অস্থির লেভেল। আর এটা যদি ছোট ভাইয়ের কোনো রকম পরাইতে পারো, ছোট ভাই নিশ্চিন্তে সারাটা দিন সারাটা রাত এমন করে ঘুমাবে, ঠিক আছে? এত মজা, এত জোস, মানে এক কথায় বলার বাইরে। এগুলো যদি পরো তোমাদের ছোট ভাই কোনো নড়াচড়া করবে না, ঠান্ডা মাথায় তোমাদের ছোট ভাই সব সময় শুয়ে থাকবে, সারাটা দিন ঘুমে ঘুমে থাকবে, ঠিক আছে? তো শার্ট দেখাইলাম না, শার্ট আমাদের এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া আছে। তোমরা এই hermoso পেজে যাও, একটি করে শার্ট অর্ডার করবা, একটি করে তোমরা চায়না ফেব্রিক্সের বক্সার পাবা। আর যারা যারা দুইটা করে টি শার্ট অর্ডার করবা অথবা এই ড্রপ শোল্ডার টি শার্টটা অর্ডার করবা, যেটা আমার গায়ে দেখতেছো অস্থির লেভেলের, ঠিক আছে, পরলে পুরাই নায়ক নায়ক লাগে, পিছনে অস্থির লেভেলের প্রিন্ট আছে, এটা হচ্ছে তোমরা আমাদের পেজে গেলে দেখতে পারবা। যারা দুইটা টি শার্ট অর্ডার করবা তাদের জন্য একটা করে বক্সার রয়েছে। তো তোমরা হামস্টার কম্বাটে টিপাটিপি না করে আমাদের হারমোসোতে এসে ইনবক্সে একটু করে টিপাটিপি করে অর্ডার করে দাও, আর তোমরা তোমাদের ছোট ভাইদের জন্য জিতে নাও অস্থির লেভেলের বক্সার, খুবই কমফোর্টেবল।